মাতালকে কখনো শিখানো যায়?
যারা 1973 সালে, যারা 1973 সালে অবৈধ নির্বাচন করে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, 73 সালের মতো জায়গায় আপনাকে ভোট চুরি করতে হয়েছে।
মাতালকে শিখানো যায় বলেন? মাতালকে শিখানো যায়? মাতালকে কখনো শিখানো যায়? যারা শুনেন, যারা ফেন্সিডিল খায়, যারা ফেন্সিডিল খায় তাদেরকে শিখানো যায় না। শুনেন, আপনার আওয়ামী লীগ খায় না, আপনার যে লিডার যে লন্ডনে যে বসে আছে সে খায়।
ফেন্সিডিল আওয়ামী লীগ খায়, ফেন্সিডিল আওয়ামী লীগ খাচ্ছে, আওয়ামী লীগই আওয়ামী লীগ ফেন্সিডিল খায়, এই কথা বলবেন না।
সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন। কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোষরে মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, ধরে দেখেন এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং দিদার সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি 100 আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল, 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ দর্শক, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না। থানায় নেওয়া হবে। ভাই, কেন ভাই আমরা থানায় নিয়ে যাবো তো। এই গুলিবিদ্ধ, আমরা তো থানায় যাবো, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে কেন কেন নেবেন না থানায় আপনারা? 6 মাস ছিল। রমনা থানা আড়া।
আমরা থানা আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসরদের কোনো ছাড় হবে না।
আমার বয়স অত বেশি না, মেজাজ গরম, রক্ত গরম। আওয়ামী লীগের কোনো মাপ নাই।
এগিয়ে চলো। আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা।
সামনের সপ্তাহে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের কিছু মিছিল রাঙ্গুনিয়ায় বের হবে। আমি শুনে দেখলাম অনেকেই মন্তব্য করছে, কারণ আমি আমার মন্তব্য ওই হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে লিখিনি, আমার মন্তব্য আপনাদের সামনে বলে যাচ্ছি। আওয়ামী লীগের যদি কোনো মিছিল রাঙ্গুনিয়াতে বের হয়, আজকে আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, এই আওয়ামী লীগকে দৌড়ানোর দায়িত্ব আপনাদের। পরবর্তীতে মামলা হলে প্রথম আসামি আমার নাম যেন হয়, কারণ ওই মামলার মধ্যে আমার অনেক গর্ব হবে যে আওয়ামী লীগকে ফিরানোর মামলায় 1 নম্বর আসামি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে।
এগিয়ে চলো।
16 বছর সহ্য করেছি এই আওয়ামী লীগের দুঃশাসন, 16 বছর সহ্য করেছি আওয়ামী লীগের নির্যাতন। নির্যাতনের সময় শেষ।